হাই, আজ বাড়িতে বানিয়েছিলাম লুচি আর আলুর দম। তো চলো প্রথমেই লুচিটা কিভাবে তৈরি করলাম বলি। প্রথমে রুল ময়দার উপরে অল্প পরিমাণ নুন ভালো করে মাখিয়ে নিয়েছিলাম, তার সাথে সাদা তেলও ময়ন দেওয়ার জন্য মাখিয়ে নিয়েছিলাম। আমি অল্প পরিমাণ দিয়েছিলাম। যতক্ষণ না ময়দাটা ভালো করে ডেলা ডেলা হয়ে আসছে ততক্ষণ ময়দাটাকে ভালোভাবে মাখাতে হবে। ময়নটা ভালোভাবে দেয়া হয়ে যাওয়ার পরে অনেকক্ষণ ধরে মিক্স করতে হবে। মিক্স হয়ে গেলে অল্প পরিমাণে কুসুম গরম, হালকা কুসুম গরম জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মাখতে হবে। আমি গরম জল দিয়েই মেখেছিলাম যাতে লুচিগুলো ভালোভাবে ফুলে এবং নরম হয়। ময়দাটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপরে আমি ময়দাটাকে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো যাতে ময়দাটা ভালো করে নরম হয়ে যায়। এরপর অন্যদিকে কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দেবো, যতক্ষণ না তেলটা ভালোভাবে গরম হয়ে আসছে। এরপর আমার আধ ঘন্টা হয়ে গেলে লুচিগুলো লই কেটে নেব। এরপর এক এক করে একটু অল্প তেল দিয়ে বেলে নেব লুচিগুলো। আমার মোটামুটি কয়েকটা লুচি বেলা হয়ে গেছে। এরপরে আমি গরম তেলে ছেঁকে নেব লুচিগুলো। ভালো করে এপিট ওপিট করে লুচিগুলো ছেঁকে নেব। এরপরে আলুর দম কিভাবে বানাবো চলো তোমাদের বলি। তাই প্রথমেই আলুর দম বানানোর জন্য আলু, টমেটো, পেঁয়াজ আর লঙ্কাগুলো চিড়ে রেখে দিয়েছিলাম। অন্যদিকে কড়াইয়ে তেল গরম হয়ে এলে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। তার সাথে অল্প পরিমাণ হলুদ, অল্প পরিমাণ নুন দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নেব। যতক্ষণ না আলুগুলো ভাজা ভাজা হয়ে আসছে ততক্ষণ উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে কড়াই থেকে আলুগুলোকে তুলে নেব। এবার ওই তেলের সাথেই আরও অল্প পরিমাণ তেল দিয়ে এক এক করে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ ভালোভাবে দিয়ে দেব। এরপরে কুচিয়ে রাখা ক্যাপসিকাম কুচি এবং কুচিয়ে রাখা পেঁয়াজ ভালো করে তেলের মধ্যে দিয়ে দেবো। যতক্ষণ না পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে আসছে ততক্ষণভাবে ভাজবো পেঁয়াজগুলো। এরপর স্বাদ মতো নুন দিয়ে দেবে। এরপর উল্টে পাল্টে ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নেবে। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্ট দিয়ে দেব।
আদা রসুনের গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করব। অনেকক্ষণ ধরে ভালোভাবে নাড়াচাড়া করার পর কুচিয়ে রাখা টমেটো কুচি এবং লঙ্কাগুলো দিয়ে দেব। এরপর যতক্ষণ না টমেটোটা ভালোভাবে গলছে ততক্ষণভাবে টমেটোটাকে সেদ্ধ করে নেব। ভালোভাবে টমেটোটা পেস্ট হয়ে গেলে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, গরম মশলা এবং মিট মশলা। ভালোভাবে মশলাটা না কষালে গন্ধ ছেড়ে যাবে, ওই জন্য ভালোভাবে অল্প পরিমাণ জল এবং চিলি সস দিয়ে ভালোভাবে মশলাটাকে কষতে হবে এবং অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালোভাবে ফোটাতে হবে। মশলাটা ফুটে এলে ভেজে রাখা আলুগুলো উপর থেকে দিয়ে দিতে হবে। মশলাটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ ভালোভাবে ফোটাতে হবে। পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলেই আমাদের তৈরি ঝাল ঝাল আলুর দম। তো তাহলে বলো কেমন লাগলো তোমাদের ভিডিওটা, আর সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলো না। বাই।